এমন বৃষ্টি দেওয়া দিয়েছে কি বলবো।
পূজা না হতে আগে এদের খাওয়ার চিন্তায় দেখো না, লেবু নিয়ে বসে গেছে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome my channel mameyerlifestyle। তো সকাল সকাল আমাদের মঙ্গলচণ্ডী পুজো করা হয়ে গেছে। আর এটা হলো লাস্ট মঙ্গলবারের, মানে বৈশাখ মাসের মঙ্গলচণ্ডী পুজো। এই যে মায়ের ঘট তুলে নিয়েছি, এখন যাচ্ছি গঙ্গাতে দেওয়ার জন্য। তো কি বলবো, আজকে আর একটা পুজো আছে, তো এসে কথা বলছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো আমার সঙ্গে গঙ্গাতে কি করে কি করতে হয় না করতে হয় সবই দেখাবো।
তোমরা শুধু দেখো গঙ্গার জলটা কি সুন্দর লাগছে।
গঙ্গায় এখন গঙ্গাতে নামবো, চলো।
আর গঙ্গা জল অনেকটাই কমে গেছে, প্রায় 3-4 হাত একদম নেমে গেছে। দেখতে পাচ্ছ সিঁড়ি থেকে সিঁড়ি পর্যন্ত জল থাকে, নিচে সিঁড়িটা পর্যন্ত। সকাল সকাল আজকে চলে এসেছিলাম গঙ্গাতে স্নান করার জন্য। আর জানি না, আমার একটু ইচ্ছা হচ্ছিলো যে আজকে গঙ্গাতে স্নান করব লাস্ট মঙ্গলচণ্ডী পুজোতে। তারপর আবার আমাদের পাড়াতে হবে শীতলী পুজো, তো আমি শীতলী পুজোর উপোস করব। মানে যেহেতু মঙ্গলচণ্ডীর উপোস করছি, দুটো পুজো একসাথেই করে নিব।
সকাল
বিছানা, চাদর, পুচকিদের জামা কাপড় সমস্ত কিছু নিয়ে চলে এসেছিলাম গঙ্গাতে। এসে দেখি কেউ নেই। আমি এসে নামলাম, দিয়ে কাছাকাছি করে মাথা ঘষে স্নান করে গেলাম। তারপরে দেখি আস্তে আস্তে অনেকেই আসছিলো গঙ্গাতে। আর গঙ্গাতে স্নান করে এত ভালো লাগছিল, মনে হচ্ছে কি আমি আবার এখন স্নান করে যাই। আর রোহিত আমার সাথে এসছে, ওই ফোনটা ধরেছে। তো ওকে বললাম স্নান করে নে, তো ও বলছে যে আমি গামছা আনিনি, স্নান করে তো গাটা মুছে যেতে হবে যেহেতু অতটা দূর।
ওমা, না না, কিছু না, কিছু না, কিছু না। মায়ের ঘর বিসর্জন হয়ে গেল, এখন ঘরটাকে মেজে চকচকা করে নিয়ে চলে গেল।
তোমাদের দাদাভাইকে বলেছিলাম আসার সময় ভোগ কিনে নিয়ে এসো, তো ভোগ কিনে নিয়ে এখানটায় নাম লিখে তোমাদের দাদাভাইয়ের নামেই পুজোটা করলাম। তো এখানে ভোগটা রেখে টেখে গেছে আর আমরা আসলাম এই মাত্রই। এসে দেখি সমস্ত মহিলারা সবাই এসে বসে গেছে আর সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আমিও এসেছি, তখনই পুজোতে ঠাকুরমশাই বসলো। বেশ ভালো লাগছিলো। সমস্ত আমাদের পাড়ায় যত মহিলারা আছে সবাই কম বেশি উপোস করেছে মঙ্গলচণ্ডী পুজোর, প্লাস আমাদের শীতলী মায়ের পুজোটাও করবে সবাই।
খণ্ড ফলমূলাদি ওং ভগবতে সূর্যায় নমঃ। খণ্ড ফলমূলাদি প্রজ্বলিত দীপং ওং ভগবতে
সমস্ত মহিলাদের আবদার যে পুজো শেষ করে সবাই লেবুর শরবত খাবে, ওই জন্য মহিলা কমিটি থেকেই ধরো টাকা দিয়ে লেবু আর চিনি আনা করালো, আর একজনকে দিয়ে ঠান্ডা জল আনতে পাঠিয়েছে।
ওম নমঃ শীতলাং দেবী রাসভক্তাং দিগম্বরী
পূজা না হতে আগে এদের খাওয়ার চিন্তায় দেখো না লেবু নিয়ে বসে গেছে।
পাড়াতে শীতলী মায়ের পুজো করে একটাই কারণে, সেটা হলো মা যেন সবাইকে সুস্থ আর ভালো রাখে, কারোর যেন অসুখ বিসুখ না হয়, পাড়াতে যেন কোনো অসুখ বিসুখ না ঢুকতে পারে। ওই জন্য পাড়ার শুরুতেই কিন্তু আমাদের শীতলী মায়ের পুজোটা হয়। যেখানে কীর্তন হয়েছিল, কীর্তনের পাশেই আমাদের শীতলী মায়ের পুজো হচ্ছে কিন্তু। আর সবাই মিলে প্রার্থনা করা হচ্ছে যেন মা বৃষ্টি দেয় তাড়াতাড়ি, সবাইকে যেন ঠান্ডা করে দেয়। এত জলের সমস্যা হয়েছে সবার বাড়িতে বাড়িতে, একদম কলে মানে একটুকু জল বেরোচ্ছে না। তো মা দেখা যাক কি করছে, এমনি তো হালকা হালকা মেঘলা মেঘলা করছে, মেঘ ডাকছে। তো দেখা যাক, কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। এখন আমরা সবাই অঞ্জলি দিচ্ছি, পুজো করা হয়ে গেছে।
নারায়ণী নমস্তুতে। নম পাপহং পাপ কর্মাহ পাপাত্মা পাপ সম্ভবম ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। শীতলা মাতা কি, শীতলা মাতা কি।
এ তো পয়সা ইনকাম করছে, এ পূজা করতে আসেনি, এ পয়সা ইনকাম করতে আসছে, এর ধান্দা এ আইছে। হ্যাঁ, এইটাতেই ওর এখন মনে হয় 1 লাখ টাকা আসবি মাসে।
কি অবস্থা বলেন, ওই যেটা যেটা বলছেন ভালো করে।
কি বলবো আর বললে তো আরো ভিজিট বাড়বে তোর। না, যা বক বক করতাম আর করবো না।
ভিডিও করলে ঢুকবে, নালে না। এখন করি তো না, ছাড়ি তো না। মা ঠান্ডা হয়ে গেল।
বলতে হবে।
এই গান তাহলে তো আর বেড়ে গেছে বেশি।
অনেকেই বউ এসছে।
আমরা পুজো করতে এসে কত দেখো ইয়ার কি করতে করছে সব।
হাই করো। এমন বৃষ্টি দেওয়া দিয়েছে কি বলবো। সবে সবে যজ্ঞ করার পর ঠান্ডা করলো, দিয়ে জাস্ট আমরা সবাই দুধ ঢালবো মন্দিরে, তখনই এমন বৃষ্টি দেওয়া দিল, পুরো স্নান করে এসছে একদম, মানে ভিজতে ভিজতে এসছি। রোহিত গিয়েছিল, তা আবার এই বোকা ছেলেকে দিয়ে, তোমাদের দাদা ভাই আর একটা বোকা, তাহলে ওকে দিয়ে ছাতা যখন পাঠিয়েছে আর একটা ছাতা পাঠাতে হতো সাথে করে, একটা ছাতা পাঠিয়েছে, মেয়েগুলো ভিজতে ভিজতে এসছে, আর আমি তো ভিজেইছি পুরো পাওয়া ভিজা ভিজা ভিজেছি।
একটা মেয়ে বিজেতে দুটো নাকি? মেয়েগুলো বলছে একটা ওয়ান মেয়ে, মানে মেয়ে শুধু মেয়ে।
ওই তো একটা মেয়ে, যাই হোক। তো গাইজ এখন 3:30 3:45 বাজে, এখন আমি একটু খাবো। আর ওখানে চরণামৃত খেয়ে এলাম, প্লাস শরবতেরও ব্যবস্থা করেছিল, দেখতে পেলে আমি লেবু কাটলাম। তো এখন একটু কিছু খাই, দেখি কি কি রান্না হয়েছে না হয়েছে। পিঁপড়ার জন্য কিচ্ছু রাখা যায় না। কোথায় সবজি, ঠাকুরকে তো খাইয়েছি, এখন আমার পেট ভোজন হবে। তো দেখো পুরো চারদিক দিয়ে একদম রুটি, ঘুগনি আর সবজি আর এই প্রসাদ, শীতলী মায়ের প্রসাদ, আর এটা হচ্ছে আমাদের মা মঙ্গলচণ্ডীর প্রসাদ।
জল মুড়ি।
এখন প্রায় 4:30 বাজে, তো আমি খেতে বসলাম, দেখতে পেলে সারাদিন না খাওয়া। তখন খেয়ে দিয়ে একটু রেস্ট নিব। দুটো মেয়ে ভিজে এসছে, একটু একটু ভয়ও লাগছে যে জ্বর টর আসতে পারে, বৃষ্টির জল তো খুব একটা আবার ভালো না, গায়ে পড়লে ঠান্ডা লেগে যায়, জ্বর আসে। তো ছোটো মেয়েটা একটু কমই ভিজেছে, বড় মেয়ে তো পুরো ভিজে গেছে। প্লাস আমি তো একদমই ধরো স্নান করতে করতে এসছি। মানে মায়ের কি লীলা দেখতে পেলে, পুজো কমপ্লিট, যজ্ঞটাও কমপ্লিট, মায়ের যজ্ঞ ঠান্ডা হলো, প্লাস গোটা পাড়াকেই ঠান্ডা করে দিয়েছে। আমি পরে শুনতে পেলাম যে আমাদের ফারাক্কার মধ্যে তেমন খুব একটা জায়গাতে বৃষ্টি হয়নি যেমন আমাদের পাড়াতে হয়েছে যতটা স্পিড। শর্মিষ্ঠার পরের দিন নাচের ক্লাস ছিল, ওখানে গিয়ে ওর ম্যাডামের কাছে জিজ্ঞাসা করলাম যে এখানে কেমন বৃষ্টি হয়েছে, তো বললো খুব একটা বৃষ্টি হয়নি। তখন আমি ওর ম্যাডামকে বললাম যে জানো আমাদের এখানে শীতলী পুজো হয়েছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে।